জেগেছিল জনতা, চেয়েছিল মুক্তি, বাধা পড়ল পথ, মিলান হলো চুক্তি। মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, বিপক্ষ দলের বন্ধু এবং উপস্থিত সকলকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। অসংখ্য ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলীকে আজকের এই বিতর্কের মঞ্চে আমাকে কিছু বলার সুযোগ প্রদানের জন্য। আমাদের আজকের বিতর্কের বিষয় জুলাই গণঅভ্যুত্থানের প্রত্যাশা প্রাপ্তি। সঙ্গত কারণে আমিও আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। প্রথমেই সকলের অবগতির জন্য জানাচ্ছি, আজকের বিতর্কের প্রেক্ষিতে আমিও আমার দলের অবস্থান কোনোভাবেই জুলাই গণঅভ্যুত্থানের বিপক্ষে নয়। মাননীয় সভাপতি, জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে আমাদের বিরাট প্রত্যাশার জায়গা জুড়েছিল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। আমরা ভেবেছিলাম বিগত 16 বছরে ধ্বংস হয়ে যাওয়া রাষ্ট্রকে নতুন করে সাজাতে, দুর্নীতি আর বৈষম্যের ঘুণে ধরা রাষ্ট্রকে বৈষম্যমুক্ত করার লক্ষ্যে প্রতিষ্ঠা করা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। 6 জুন 2024-এ কোটা বিরোধী আন্দোলনের যাত্রা শুরু হলেও সময় যত গড়িয়েছে এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়ে উঠেছিল। সময়ের পরিক্রমায় যা রূপ নিয়েছিল স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনে। জনতার এই গণবিস্ফোরণের মুখে 5ই আগস্ট 2024 দীর্ঘ 16 বছরের অপশাসনের পর বাংলাদেশ স্বৈরাচারের হাত থেকে রক্ষা পায়। কিন্তু যখন আজ থেকে 16 মাস পূর্বের সময়ের সাথে বর্তমান সময়ের তুলনা করি, তখন অতি উদ্বেগের সাথে লক্ষ্য করি যে সে সময়ের সাথে বর্তমান সময়ের হাতে গোনা কিছু পরিবর্তন ছাড়া কোনো বিরাট ধরনের পরিবর্তন আমাদের সামনে দৃশ্যমান হয় না। মাননীয় সভাপতি, আমরা চেয়েছিলাম সুন্দর, শান্তিপূর্ণ, নিরাপদ একটি বাংলাদেশ, কিন্তু আমরা যা পেয়েছি তার কিছু তথ্য উপস্থাপন করছি। জাতিসংঘের মানবাধিকার কমিশনের তথ্য অনুযায়ী গত 6 মাসে রাজনৈতিক সহিংসতায় সারা দেশের 78টি ঘটনায় 17 জন নিহত ও 728 জন আহত হয়েছে। এছাড়াও গত 6 মাসে 30টি ঘটনায় 50 জন সাংবাদিকের উপর নির্যাতনের ঘটনা ঘটে। এছাড়াও 24টি ঘটনায় 8 জন শ্রমিক নিহত ও 147 জন আহতের ঘটনা ঘটে। এছাড়াও নারী ও শিশু নির্যাতিত হয়েছে 178 জন, যার মধ্যে 19 জন গণধর্ষণের শিকার হয়। দেশের এমন নৈরাজ্যকর পরিস্থিতির সাথে জড়িত অপরাধীদের মধ্যে কতজনকে বিচারের আওতায় আনা হয়েছে এবং এই ধরনের অপরাধ বন্ধের কোনো পদক্ষেপ সরকার কি কি পদক্ষেপ সরকার গ্রহণ করেছে, সেই প্রশ্ন বিপক্ষ দলের বন্ধুদের কাছে রয়ে গেল, রেখে গেল। ধন্যবাদ মাননীয় সভাপতিকে, ধন্যবাদ সবাইকে।